বাংলা নাটকের জনপ্রিয় অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব এবং কেয়া পায়েল অভিনীত সেরা দশটি নাটক নিয়ে আজকের এই ভিডিওটি। নাটক দশটি সম্পর্কে বিস্তারিত জানতে দেখতে থাকুন পুরো ভিডিওটি। এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জিয়াউল ফারুক অপূর্ব কেয়া পায়েল অভিনীত বি ইউ শুভর পরিচালনায় নাটক বিবাহ করতে ইচ্ছুক। মেহেদী হাসান জনির পরিচালনায় জিয়াউল ফারুক অপূর্ব কেয়া পায়েল অভিনীত নাটক কেন বোঝো না। বি ইউ শুভর পরিচালনায় জিয়াউল ফারুক অপূর্ব কেয়া পায়েল অভিনীত নাটক boss I hate you. Syed শাকিলের পরিচালনায় জিয়াউল ফারুক অপূর্ব কেয়া পায়েল অভিনীত নাটক ফিফটি ফিফটি লাভ। জিয়াউল ফারুক অপূর্ব কেয়া পায়েল অভিনীত বি ইউ শুভর পরিচালনায় নাটক I hate you Bariwala. Mursalin শুভর পরিচালনায় জিয়াউল ফারুক অপূর্ব কেয়া পায়েল অভিনীত নাটক আপনজন। শিহাব শাহীনের পরিচালনায় জিয়াউল ফারুক অপূর্ব কেয়া পায়েল অভিনীত নাটক অঘটন দুই। সোহেল আরমানের পরিচালনায় জিয়াউল ফারুক অপূর্ব কেয়া পায়েল অভিনীত নাটক বর কনে। পিউ শুভর পরিচালনায় জিয়াউল ফারুক অপূর্ব কেয়া পায়েল অভিনীত নাটক ঘর জামাই এক্সপ্রেস। বিইউ শুভর পরিচালনায় জিয়াউল ফারুক অপূর্ব কেয়া পায়েল অভিনীত নাটক ভাই বড় বিপদে। এই ছিল জিয়াউল ফারুক অপূর্ব কেয়া পায়েল অভিনীত সেরা দশটি নাটকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন, মতামত জানাতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। বাংলা নাটক দেখুন, বাংলা নাটকের সাথে থাকুন। ধন্যবাদ।